আলাইকুম। আপনারা যারা বুয়ে কাজ করতেছেন, আপনাদের একটা বিষয় অনেকেই হয়তো সমস্যায় পড়ে আছেন, সেটা কি, এখানে নতুন একটা ওয়ালেট ইভিএম ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে আর কি, ওইটা কিভাবে কানেক্ট করবেন সেটা আপনারা বুঝতেছেন না। তো ওই ভিডিওতে মানে এই ভিডিওতে আমি সবকিছু দেখাই দেবো। আর যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। দেখেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সব অফারগুলো দেওয়া হয়। আর আজকের অফারটা এই যে এখানে শেয়ার করা হয়েছে, কিভাবে জয়েন করবেন আমি ভিডিও দেখা দিচ্ছি। অর্থাৎ এই লিঙ্কের উপর আপনি টাচ করবেন। আচ্ছা, আমি লিঙ্কটার উপর, এই যে লিঙ্কের উপর টাচ করবেন, টাচ করার পর আপনাদের সামনে এরকম কিছু আসবে। আমি এ টু জেড আপনাকে দেখা দিচ্ছি, হয়তো পাঁচ সাত মিনিটের ভিডিওটা হবে। এই পাঁচ সাত মিনিট সময় যদি এখানে থাকেন বুঝতে পারবেন। যখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি দেখবেন যে এখানে এখানে ডলারের মানে এক হাজার অর্থাৎ ফেক ডলার যেটাকে বলা হয় আর কি, ডেমো ডলার এই শো করবে আর কি। এটার উপর ভিত্তি করে পরবর্তীতে আপনারা এখান থেকে যে বিটি টোকেনটা এটাকে কনভার্ট করতে পারবেন, এই অপশনটা পরে আসবে। আর এখানে দেখা যাচ্ছে লং আর শর্ট। লং আর শর্ট মানে হচ্ছে এখানে যদি আপনি লং এর উপরে ক্লিক করেন, হয়তো একটু লং টাইমের একটা ট্রেডের অফার দেবে আর কি, ফ্রি ফ্রিতে বাড়াইটা না আপনারা যে যেটা পারেন নিয়ে নেবেন আর কি, এটা আমি দেখাই দেবো আর কি। আর শর্ট হলে শর্ট, এটা নিজেরাই বুঝতে পারবেন। আর ট্রেডে অপশন, এখানে ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর ট্রেডে ক্লিক করবেন, এরকম শো করবে। শো করার পর সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করা। এইখানে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করার পর আমার দেখেন ওয়ালেটটা কানেক্ট করা আছে। আপনাদের যাদের ওয়ালেটটা কানেক্ট করা নাই, এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে বা কানেক্ট লেখা থাকবে, কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যে টোকেন পিকার মানে টোকেন কিপার ওয়ালেট বা টুন কিপার ওয়ালেট, ওই টুন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। নেওয়া যাওয়ার পরে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, অন্যান্য ওয়ালেটগুলো যেভাবে কানেক্ট করেন। কানেক্ট করার পরে আপনাদের কাজ এতটুকুই। ব্যাকে আসবেন, আসার পরে এই যে পজিশন, পজিশনের জিনিসটা এখন কোনো কিছু আসেনি, আমি পরে দেখাবো। পরে হচ্ছে অটো ট্রেড, আপনারা এখানে অটো ট্রেড চালু করবেন। এই যে এখানে অটো ট্রেড আমার প্রতি আট ঘন্টা পর পর অটোমেটিক এখান থেকে টোকেন অর্থাৎ বিটি টোকেনটা ক্লেম করতে পারবেন। তো অটো ট্রেডটা কিভাবে করবেন আমি পরে দেখাই দেবো। আপনারা এখানে স্টার্ট লেখা থাকবে, কোথায় এই জায়গাটাতে স্টার্ট লেখা থাকবে। তো আমার এখানে ক্লেম প্রসেস আছে, আট ঘন্টা পরে আমি ক্লেম করতে পারবো। অটো ট্রেডটা করে নেবেন। ট্রেড বলতে অনেকে বুঝেন টাকা পয়সা লাগে কিনা, না এখানে ট্রেড করতে কোনো টাকা লাগে না। সেকেন্ড পরের অপশনটা কি আছে এখানে দেখেন, ট্যাপ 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 করে কি হবে, কারণ আমি ট্যাবে ক্লিক করলাম, ক্লিক করার পরে স্টার্ট গেমে ক্লিক করবেন। এরকম ভাবে এখানে ট্যাপ ট্যাপ একটা অপশন আসবে, আপনার ট্যাপ ট্যাপ করে এখান থেকে ক্লেম করতে পারবেন। আমি দেখাচ্ছি, তাই এটা একটা বিরক্তিকর কাজ। এখানে আপনার অর্থাৎ এই যে ডিমাট আছে উপরে, এই যে দেখেন, এইখানে যদি আপনারা একটা করতে পারেন তাহলে একটা বিটি হবে। এটা একটা ঝামেলাকর কাজ, আপনারা এইভাবে অনেকে যারা ফ্রি আছেন করতে পারেন। আমার দেখেন এখানে ফেক ইউজিটা জমতেছে আর কি, ভার্চুয়াল ইউজিটা জমতেছে, বাট একটাও বিটি হইতেছে না। বিটিটা হইতে আরো সময় লাগে, আমি দেখি তিরিশ সেকেন্ড করে সময় নেয়, এক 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 একটা সময় থাকে আর কি। আমার একটা হইতেছে না ভাই, এখানে ডিমা ফাটতে হবে, ডিমা ফাটাইতে পারতেছি না, তা আমার একটা হয় না। যাই হোক ফিনিশ করে দিলাম। তারপর আছে আর্ন অপশন, আপনি এই আর্ন অপশনে আসবেন, আসার পরে ক্লিক করবেন, দেখেন আর্নে ক্লিক করবেন। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার এখানে দেখেন এইখানে আপনার যে জিনিসটা থাকবে, আপনাকে এখানে যদি স্টার্ট করতে পারেন তাহলে পঞ্চাশ হাজার বিটি পাবেন। অর্থাৎ ইভিএম ওয়ালেটটা এখানে আপনাকে কানেক্ট করতে হবে। কিভাবে ইভিএম ওয়ালেটটা কানেক্ট করবেন আমি দেখাই দেবো। তার আগে অনেকগুলো টাস্কের সিস্টেম আছে এখানে দেখেন, স্টার্ট ট্রেডিং উইথ বিশ ইউএসডি, বিশ ডলারের ট্রেডিং করতে হবে। তারপর হচ্ছে ওপেন লং অর্ডার, এগুলো করতে হবে। তো সবকিছু মিলে এরকম ভাবে আপনি নিতে পারবেন, এগুলো নিজেরা করে নিতে পারবেন। আরেকটা বিষয় এখানে আছে, উপরে দেখি ওপেন দিলে কি আসে। তো আমি ওপেন দিলাম। আচ্ছা, এটা আমি যাচ্ছি, এখানে স্টার্ট লেখা থাকবে, স্টার্টের উপর ক্লিক করলাম, অর্থাৎ জেনারেট কোড একটা অপশন আসছে, ফলো দা, দেখি এখানে কি আসে, জেনারেট কোড। আচ্ছা দেখেন, আমি এই যে ওপেন, অর্থাৎ এই ওপেন বা এই স্টার্ট দুইটা ঘুরে ঘুরে একই কথা। আমি স্টার্টে ক্লিক করি, কোডটা আমাকে জেনারেট করতে বলছে, অর্থাৎ একটা লিঙ্ক আমাকে কপি করতে বলছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আপনারা লিঙ্কটা কপি করবেন। আচ্ছা, কপি করার আগে এখানে নিচে দেখবেন যে open on in hot wallet, আপনারা চাইলে হট ওয়ালেট এটা কানেক্ট করতে পারবেন। কানেক্ট করার সাথে সাথে পঞ্চাশ হাজার বিটি পাবেন। আমি কিন্তু দেখাইছি আমার দুই হাজার একটা বিটি টোকেন ছিল, বাট আমি একটা সহজ পদ্ধতি দেখাবো যেটা সচরাচর করবেন। এই পদ্ধতিতে যদি আপনারা ওয়ালেটটা কানেক্ট করেন তাহলে সবার জন্য ভালো হবে। অর্থাৎ আমি মেটামাস্কের ইভিএম ওয়ালেটটা এখানে কানেক্ট করব। তো আমি এটা কপি করে নিলাম, এই যে আমার এটা কপি হয়েছে, কপি করে আমি মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে আমি মেটামাস্কে আসলাম। এই যে মেটামাস্ক, আপনারা জানেন যতগুলো ওয়ালেট আছে সবচাইতে ভালো দামি ওয়ালেট হচ্ছে মেটামাস্ক। তো আমি মেটামাস্কে ঢুকতেছি, মেটামাস্কে ইভিএমটা আমি এখানে কানেক্ট করে নেব। একটু অপেক্ষা করি, দেখাচ্ছি। এটা মেটামাস্ক একটু সময় লাগে, এটা ট্রাস্ট ওয়ালেটের মতো ততটা ইজি না। আচ্ছা, আমার সামনে যখন এরকম একটা মেটামাস্ক আসবে, মেটামাস্কের ইয়েটা আসবে, আমি এখানে ইভিএম করে নেব ওয়ালেটটা, অর্থাৎ ইথিরিয়ামেরটা সিলেক্ট করে নেব। আমার এখানে ইয়া দেওয়া আছে, অর্থাৎ এই যে আরবিট্রাম ওয়ান, এটা আমি করে নিচ্ছি, যেহেতু আমি এটাকে কানেক্ট করব, গট it. আচ্ছা, আরবিট্রাম করে নিলাম, আমার এখানে সামথিং আরবিট্রাম আছে। এরপরে দেখবেন আসার পরে আমি যে লিঙ্কটা কপি করছি, লিঙ্কটা কোন জায়গায় পেস্ট করবো, এই যে নিচে যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু একটু সময় নেবে, এটা একটু সময় নেবে। অর্থাৎ আপনাকে কাজ হচ্ছে কি, যে লিঙ্কটা কপি করছেন এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। আমি লিঙ্কটা পেস্ট করতেছি, পেস্ট করে সার্চ করতেছি। সার্চ করার পরে আমাদের সামনে কি আসে দেখি, একটু অপেক্ষা করবেন ভাই। আচ্ছা দেখেন এরকম আসবে। এরকম আসার পর your VOOI mini app Telegram code, অর্থাৎ আমার যে বুইয়ের যে টেলিগ্রাম কোডটা আছে এটা এখানে দিতে বলছে। অর্থাৎ আমার এখানে যে একটা লিঙ্ক ছিল রেফার লিঙ্ক, আমি রেফার লিঙ্কটা দেখতেছি কোন জায়গায়, মেবি আমার এইটা আর কি। তো এইটা না, আমি দেখতেছি, একটু ওয়েট করেন, আমি দেখতেছি আমার রেফার কোডটা কোনটা। আচ্ছা, এটা আমি আবারও কানেক্ট করি, এটা ইয়ে করে আমি আবারও একটু ব্যাকে যাচ্ছি। আমার কোডটা এটাই ছিল, তারপর আমি আবারও কানেক্ট করে নিচ্ছি, আমি একটু মিসিং করছিলাম। তো যাই হোক, আমি আবারও সার্চ করলাম। সার্চ করার পরে আমার সামনে দেখবেন সবকিছু চলে আসবে। আসার পরে আমি আমার রেফার কোডটা এখানে বসাই দেবো এখনই। আমার রেফার কোড হচ্ছে এটা, আমি কপি করে নিচ্ছি এখান থেকে, জাস্ট এতটুকু কপি করব। প্রথমেই কপি করা ছিল, আমি একটু মিসিং এর কারণে আসলে সম্পূর্ণটা এরকম হয়ে গেছে। আচ্ছা, আমি কপি আবার নতুন করে সার্চ করার চেষ্টা করতেছি, একটু অপেক্ষা করে। আচ্ছা, নতুন করে কিভাবে সার্চ করবেন সেটার জন্য এখানে আসবেন, আসার পরে রিলোডে মারবেন। রিলোডে মারলেই নতুন করে সার্চ হবে। এখন দেখেন আমার কোডটা বসে গেছে। নিচে যে থ্রি ডট থাকে না, তারপরে যে কানেক্ট লেখা আছে না, কানেক্টে ক্লিক করবেন। ভিডিওটা একটু লং হচ্ছে, কানেক্টে ক্লিক করবেন। আমি কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার পরে আপনারা কিন্তু হট ওয়ালেটটা কানেক্ট করবেন না কেউ, আমি বলছি হট দরকার নাই, মেটামাস্ক করবেন, যেহেতু মেটামাস্ক আসছি মেটামাস্কটা ক্লিক করবেন। মেটামাস্ক ক্লিক করার পরে নিচে কানেক্ট লেখা আসবে, কানেক্টে দেবেন। একটু অপেক্ষা করবেন, এই যে ডান লেখা চলে আসছে এক জায়গায়। ডান লেখার পরে নিচে সাইন the code, একটু নিচে খেয়াল করেন সাইন the code, এখানে ক্লিক করবেন, সাইনে ক্লিক করবেন। সাইনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এই যে নিচে সাইন আসছে, সাইনে ক্লিক করবেন। সাইনে ক্লিক করে ডান লেখা আসবে, তারপর হচ্ছে নিচে যে এনাবল ট্রেড লেখা আসবে, ট্রেডিং এনাবল, এই যে এনাবল ট্রেডিং লেখা আসবে, এখানে টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন, আবারও সাইন আসবে, সাইনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, আবারও সাইন আসবে, সাইনে ক্লিক করবেন। আচ্ছা, এই যে দেখছেন না সাকসেস লেখা আসছে, তার মানে আমার এখানে সাকসেস হয়ে গেছে। এটা এরকম ভাবে আপনারা এটা করে নেবেন। করে নেবার পরে আপনাদের সবকিছু ঠিকঠাক আছে, অর্থাৎ সবকিছু ওকে। এখন যেটা মিনিমাইজ করে রাখছিলাম বুয়ে চলে আসবেন। বুয়ে আসার পর আমাদের এখানে ক্রস চিহ্ন দিবেন, দিবার পর এই যে দেখেন ক্লেম লেখা আসছে, কি সুন্দরভাবে করে ফেলছি। এরকম ভাবে আপনারা এটা করে নেবেন। এই যে ক্লেম লেখা আসছে, আমি ক্লেমে ক্লিক করি। আমার কিন্তু দুই হাজার ছিল, আমি এখন দেখি যে আসলে আমার কয় হাজার হয়। তো আমার দুই পঞ্চাশ হাজার ক্লেম করছি। ক্লেম করার পরে আমি ট্রেড অপশনে চলে আসবো। আসার পর এই যে দেখেন আমার অলরেডি কিন্তু এখানে পঞ্চাশ হাজার হয়ে গেছে। এরকম ভাবে আপনারা এটা ক্লেম করে নেবেন। খুব সুন্দর না, খুব সহজেই কিন্তু আমি করে ফেলছি। আর রেফার টেফার করাবেন, এই যে রেফার করালে হয়তো বা কিছু কিছু ইয়া টিয়া পাবেন। আর আসেন, আসার পরে দেখি কিছু দেখেন আমার তখন এটা স্টার্ট অপশন ছিল না, অর্থাৎ এইটা ওপেন ছিল না বিশ হাজার টাকা। আমি এটা করার কারণে এটা স্টার্ট লেখা আসছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ পরে হয়তো এটা আমার অটোমেটিক যোগ হবে বা কোনো কিছু হবে আর কি। তো এটা হচ্ছে পরেরটা পরে, বাট আমার এটা হয়ে গেছে এখন। তো এরকম ভাবে আপনারা সবাই করে নেবেন নাকি। এখানে how to দিলে।
আচ্ছা, ইউটিউবে কুটমুট চাপে এগুলা চাপে টাপে এগুলা দরকার নাই, এভাবে আছে এভাবে করে নিয়ে আমি একটা স্ক্রিনশট দিয়ে দেবো পরবর্তীতে। এইটাই বিশ হাজার কিভাবে নেন, তো বিশ হাজার জন্য আপনাদের দশ ডলার বিশ ডলার ট্রেড করতে হবে, ট্রেডমেন্ট আমাদের দরকার নাই, যেভাবে আছে এভাবে করেন, রেফার টেফার করেন, রেফার করাইলে হয়তো বা এক্সট্রা রিওয়ার্ড পাইতে পারেন। তো কিভাবে পাবেন রেফারের টাস্কগুলো তো এখানে দেওয়া নাই, আমি দেখতেছি নিচের দিকে একটু। আচ্ছা, রেফারের টাস্কগুলো এখানে দেওয়া নাই, সম্ভবত দশটা রেফার করাইতে পারলে আপনাকে একশো বিটি দেবে, পনেরোটা করাইতে পারলে আরো একশো দেবে, বিশটা করাইতে পারলে মোট তিনশো দেবে, এরকম ভাবে দেওয়া আছে আর কি। তো এরকম ভাবে ভাই কাজগুলো আপনারা করেন, কেউ মিস দিয়েন না। এই যে রেফার, এই যে আসছে দেখেন, ইনভাইট ইনভাইট এ ফ্রেন্ড, একটা দিলে একশোটা, আমার একশোটা করছি, আচ্ছা একশোটা হয়েছে। তারপর তিনটা করতে পারলে তিনটা করতে পারলে তিনশো। তারপর হচ্ছে অটো ট্রেড, অটো ট্রেড আমি করছিলাম। আপনারা এখানে আসার পরে আর্নে আসার পরে এই জায়গায় আসবেন, এই যে কমন গেস্টে আসবেন, কমন গেস্টে আসলে এগুলো পাবেন। এই দেখেন এইভাবে নিয়ে নেবেন, লং পজিশন একবার করছিলাম, এরকম ভাবে এগুলা নিয়ে নেবেন আপনারা, কেউ মিস দিয়েন না। আর এখানে হোয়াটসঅ্যাপ লাইক my গেস্টে শুধুমাত্র এগুলোতে ক্লিক করে, অর্থাৎ ভিডিওটাতে একটা লাইক দিয়ে ব্যাক করে যাবেন।
Welcome to V O I.
এই যে ভিডিওতে একটা লাইক দিচ্ছেন, Like দিয়ে ব্যাকে চলে আসবেন, আশা করি এটাও হয়ে যাবে।
In this tutorial.
একটু অপেক্ষা করতে বলছে, অপেক্ষার পরে হয়ে যাবে। তারপরে টন ওয়ালেট কানেক্ট, আমরা টন ওয়ালেট কানেক্ট করে রাখছি, আমি জানেন এটাও কানেক্ট করে রাখছি। এটা হয়ে যাবে সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে সাবস্ক্রাইব করতে বলবে, জয়েন করবেন, জয়েন করে জয়েন করে বের হয়ে আসবেন। তারপর হচ্ছে বুস্ট, যাদের টেলিগ্রাম প্রিমিয়াম আছে আপনারা বুস্ট মারবেন। ভিডিওটা লং হয়েছে ভাই, যেহেতু ভালো একটা জিনিস দেখাই দিছি, লং হইলেও সমস্যা নাই, আপনারা সবাই করে নেবেন। এটা এরকম ভাবে বুস্ট করে নেবেন। একটু পরে আমার এগুলো শো করবে, তারপর টুইটারে কানেক্ট করে নেবেন। তো এরকম ভাবে করবেন ভাই, কাজগুলো করেন, এটা থেকে ভালো একটা পেমেন্ট আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই কাজগুলো করবেন, কেউ মিস দিবেন না এটাকে। আমি ভিডিওতে যেহেতু সবকিছু দেখাই দিছি, আপনারাও করতে পারবেন। দেখছেন আমি ওইগুলো যে ক্লেম করছি, আমার এখানে ব্যালেন্স বেড়ে গেছে। এইভাবে করবেন, পঞ্চাশ হাজার টাস্কটা অবশ্যই করে নেবেন, একদম ইজি ভাবে দেখাই দিলাম। আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই দেখেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।